Hello viewers, আসসালামু আলাইকুম, welcome to my channel. চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। Malaysia Kuala Lumpur KL centre খুবই সুন্দর এবং মনোমুগ্ধকর, টুরিস্টদের জন্য একদমই সুন্দর একটা প্লেস।
বাইরে যেতে মন চাইতেছে না এখান থেকে, এত সুন্দর জায়গা।
কেএল সেন্টার পুরোটা দিন ঘুরলাম ফিরলাম, খাওয়া দাওয়া করলাম, খুব মজা করলাম। তো আপনাদের সাথে শেয়ার করলাম ভিডিওটি। এখানে মালয়েশিয়ার লোকজন আপনাকে খুবই ডিস্টার্ব করবেও না, খুব জ্বালাবেও না, কিন্তু এখানে আপনাকে শুধু একটা জিনিস রিকোয়েস্ট করবে যে আপনার কোনো ফটোগ্রাফ লাগবে, ফটোগ্রাফ করে দিবে ওরাও, আর ছবি তুলে দেবে, ভিডিও তুলে দেবে, এর জন্য এক্সট্রা পে নেবে। তো সেটা বেশি না, ওরা খুবই মানে ভালো মনের মানুষ, তো ভালো অ্যামাউন্ট নেয় না, বুঝে শুনেই নেয়। উপর থেকে বিমান থেকে নেওয়া ভিডিও, মালয়েশিয়ান ফুল শহরটাই দেখাচ্ছি। খুবই সুন্দর, খুবই মানে মনোমুগ্ধকর।
তো ভিউয়ার্স, ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি চ্যানেলের সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। যে যেখানে থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।